হুগলি জেলার Chanditala থানার অন্তর্গত উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। বিগত কয়েক বছর ধরেই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান প্রবণতা এবং মেধা অন্বেষণ পরীক্ষা অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে আসছে। আজ 22শে সেপ্টেম্বর 2024 নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিচালনায় মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে বিজ্ঞান প্রবণতা এবং মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। Chanditala, ডানকুনি, মশাট, হরিপাল, জাঙ্গিপাড়া, রামপাড়া সহ বিস্তীর্ণ এলাকা থেকে প্রায় ৮ শতাধিক ছাত্রছাত্রী এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন Chanditala ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, Chanditala পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, মাদ্রাসা পরিচালনা কমিটির সম্পাদক আনিসুর নস্কর, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। Chanditala ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ জানান, এই ধরনের পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিকৃত চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে, পাশাপাশি তারা বিজ্ঞান মনস্ক হবে। তিনি এই উদ্যোগের জন্য মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন। বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক প্রতিনিধিরা আয়োজক বিদ্যালয়ের নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিকাঠামো ও ব্যবস্থাপনায় মুগ্ধ হয়, যার সুযোগ্য নেতৃত্ব এবং সুনিপুণ কর্ম পরিকল্পনার মধ্যে দিয়ে নবাবপুর হাই মাদ্রাসা আজ হুগলি জেলার মডেল বিদ্যালয় হিসেবে পরিগণিত। তিনি আর কেউ নন, এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের সকলের প্রিয় প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, যার চিন্তনে মননে নবাবপুর হাই মাদ্রাসা, তার বলিষ্ঠ নেতৃত্ব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক আরও উন্নতির শিখরে পৌঁছাবে বলে আশা ওয়াকিবহাল মহলের। চলুন দেখে নেব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে আজ বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত কভারেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রথমেই বলি, আমি আউশবালি চারুবালা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে এখানে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। এই কারণেই আমি বিগত 2 বছর ধরে এখানে আসছি। এখানকার যে পরিকাঠামোর ব্যাপারে আপনি জিজ্ঞাসা করছেন, আমি আমাদের আকুনিবিজি বিহারীলাল ইনস্টিটিউশন, মশাট আফতাব মিত্র, পশ্চিম তাচ্চু দেবব্রত হাই স্কুল আমি গেছি। এই তিনটি স্কুলের তুলনায় এখানকার পরিকাঠামোর উন্নতি পরপর চোখে পড়ছে। এবছর এসে দেখছি এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঝাঁ চকচকে ব্যাপার, একটা কাগজের টুকরো অবধি মাঠে পড়ে নেই। তথাপি এখানকার যিনি প্রধান শিক্ষক আছেন, ওনার সঙ্গে আমার পার্সোনালি রিলেশান একটা খুবই মধুর। দেখেছি স্কুলের প্রতি তার ডেডিকেশান, স্কুলের প্রতি তার আকৃষ্টতা অনেক বেশি, এবং সেই জন্যই আমি বিশ্বাস করি টিমের ক্যাপ্টেন যেমন ততটাই সফল হন, যার সহযোগী যোদ্ধারা ভালো হয়। ঠিক এখানেও আমি দেখেছি এখানকার সুদীপ্ত সিমলাই আরও পার্শ্ববর্তী কয়েকজন শিক্ষক শিক্ষিকার সাহায্যে এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করেছে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। মিনিমাম ভয় কাটানোর জন্য, নতুন কিছু অভিনবত্ব আনার জন্য এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ।
এটা তো খুবই ভালো, এই ছেলেদের মধ্যে যে নতুন একটা মানে বিজ্ঞান মনস্কতা, এটা ওদের বাড়বে, ক্রিয়েটিভিটি তাদের বাড়বে। এই যে স্কুলে আসছে, একটা নতুন পরিবেশে আসছে এবং নতুন পরীক্ষা দিচ্ছে, তাদের যে ভয় ভীতিটা, মানে পরীক্ষার বিষয়ে যে একটা ভয়, সেটা তারা এখন থেকেই শিখে যাচ্ছে এবং তাদের মধ্যে আগ্রহ দেখছি বাড়ছে প্রত্যেক বছরই। আমাদের স্কুলটা হচ্ছে মশাট শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম স্কুল। সেখানে একদম খুবই রুরাল এরিয়ার মধ্যে স্কুল, তবুও ছেলে মেয়েদের মধ্যে যে এত মানে মানে ইচ্ছাটা, প্রবল ইচ্ছাটা, সেই জন্যই প্রত্যেক বছরই ফর্ম ফিল আপ করায়। এবং এখানে টিচারদেরও মানে আন্তরিকতা এবং এদের যে এত প্রচেষ্টা, মানে সত্যিই খুবই ভালো। এবং স্যারদের মানে সকলেরই মানে, এবং এখানকার যে স্কুলটার যে পরিবেশ, প্রত্যেক বছরই বছরই এদের নতুন মানে নতুন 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 কিছু দেখতে পাই, এর জন্য খুবই ভালো লাগে। এবং স্যারদের মধ্যে যে আমাদেরকে মনে করিয়ে দেওয়া এবং শুধুমাত্র যে এই পরীক্ষার সময় আমাদেরকে বলা হয় তা কিন্তু নয়, যখন অন্যান্য অনুষ্ঠানগুলোও হয় তখনও আমাদের স্যাররা আমাদেরকে মনে রাখেন এবং ইনভাইটও করেন। আমাদের খুবই ভালো লাগে। যদি আমরা এইটা মানে চালিয়ে যেতে পারেন আরও, আশা করছি আমাদের স্কুল ছাড়াও অন্যান্য স্কুলকেও আমি বলেছি, সেখান থেকেও অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে এবং তারা আগ্রহী, এবং এখন জানার পরেও তারা বলছে যে তারা দিতে চায়, আগে কেন জানতো না। আমি চেষ্টা করব যাতে আরও অন্যান্য ছেলেরা, অন্য স্কুলের ছেলেরা পরীক্ষা দিতে পারে, এখানে আসতে পারে বা নিজেদের মধ্যে বিজ্ঞান মনস্কতাটাকে বাড়াতে পারে, চেষ্টা করে, এটাই চাইবো।
এখানে আসলাম, আমার তো মানে এখানেই বাড়ি, এবং আমাদের এই নবাবপুর হাই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক ফাসিহুর রহমান সিদ্দিকী সাহেব, ওনার সাথে আমার পরিচিত এবং উনি যে দক্ষতার সাথে প্রতি বছর এই মানে এক্সাম চালাচ্ছে, সত্যিকারের প্রশংসনীয়। এবং এই মাদ্রাসার একটা বিরাট সুনাম আছে, পরিকাঠামো সমস্ত দিক থেকে পড়াশোনা আমাদের হেড স্যার কিন্তু যথেষ্ট দক্ষতার সাথে তিনি চালিয়ে যাচ্ছেন।
মাদ্রাসার বিভিন্ন জায়গায় ঘুরে দেখলেন, এখানকার ইনফ্রাস্ট্রাকচার কেমন?
স্ট্রাকচার, বিল্ডিং ফাংশন বা আরও সমস্ত দিকটাই দেখছি, মানে মিড ডে মিলের কিচেন রুম থেকে নিয়ে মানে আপনার সমস্ত মানে ক্লাসরুম বা ক্লাসরুমের ভেতরে পরিবেশ, স্কুলের পরিবেশ, সমস্ত কিছুই মানে সত্যিকারেরই একটা সুন্দর পরিবেশ আছে এখানে।
খুব ভালো। এই ধরনের পরীক্ষা দিলে ছাত্রছাত্রীদের মনে একটা উৎসাহ জাগে এবং ভয়ভীতিটা কেটে যায়, এটা আমি বুঝতে পেরেছি।
এই নবাবপুর হাই মাদ্রাসা পরিকাঠামো কেমন দেখলেন?
নবাবপুর হাই মাদ্রাসা বিগত কয়েক বছর আমি এখানে আসছি। আমি আগে জাঙ্গিপাড়া চক্রের ফুরফুরায় চাকরি করতাম, শিক্ষকতা করতাম, ওখানে টিচার ইনচার্জ ছিলাম। এখন জঙ্গলপাড়া স্কুলে শিক্ষকতা করি। সেই সূত্রে আমাদের এই জঙ্গলপাড়া স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করে এবং নবাবপুর হাই মাদ্রাসায় একটা উৎসাহ, যেন মনে হচ্ছে একটা উৎসব হচ্ছে, একটা পরীক্ষা উৎসব। ফলে এই পরীক্ষা উৎসবে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করুক এবং সাফল্য লাভ করুক, এটাই আমরা শিক্ষক হিসেবে চাই। এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের দেশের এরাই আগামী দিনের মানে আদর্শ নাগরিক হবে, যাতে এরা এই পরীক্ষার মাধ্যমে এদের জ্ঞান বৃদ্ধি করে নাগরিক হয়, সেই কামনা করি আমি।
কিন্তু এই মেধা পরীক্ষাটা কিন্তু তাদের বিকাশকে কিন্তু মানসিক বিকাশ, মস্তিষ্কের বিকাশ, মনের পঠন পাঠনের বিকাশকে কিন্তু অনেক ত্বরান্বিত করে। তাদের গিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্য কোনো পরীক্ষায়, বৃত্তিমূলক পরীক্ষা বা কম্পিটিশান পরীক্ষা তাদেরকে আর কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় না, তাদের মানসিক জায়গাটা কিন্তু অনেক প্রস্তুত থাকে। তাই আমি এই যে All India Science Teachers Association আছে, এদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এরা সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী এদের সংগঠনের মধ্য দিয়ে পরীক্ষা হয়। তো সায়েন্স জিনিসটা এমনই জিনিস, এই জিনিসটাকে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে আনতে হবে, জানতে হবে এবং জানাতে হবে। এটা তো অবশ্যই এই মেধাটার দরকার। আমি বলবো যে স্কুলের টিচারদের মধ্য দিয়ে আমি আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে বলতে চাই যে আগামী দিনে এইরকমভাবে প্রতিষ্ঠানিকভাবে বিভিন্ন সংস্থা যেভাবে মানুষের পাশে এগিয়ে আসছে, মানুষের বিকাশ ঘটানোর দরকার। এখন সমাজ বিকৃত হয়ে যাচ্ছে, সমাজকে বিকৃত হয়ে যাচ্ছে, সমাজের প্রত্যেকটা মানুষের মনের, ছেলেমেয়েদের মনের যে বিকৃত অবস্থা, এটাকে সরাতে গেলে কিন্তু আমাদের এইরকমভাবে শিক্ষার দরকার, বিজ্ঞানের দরকার, খেলাধুলার দরকার। তবে কিন্তু মোবাইলের এ থেকে আসক্ত কমবে, তবে কিন্তু আরও খেলাধুলার আসক্ত বাড়বে, সাংস্কৃতিক আসক্ত বাড়বে এবং মেধার আসক্ত বাড়বে। নাহলে কিন্তু মানুষের মনকে যদি পরিষ্কার করা না যায়, আমরা যতই রাস্তায় নেমে আমরা করি, আমরা কিন্তু মানুষকে ফেরাতে পারবো না। মানুষকে ফেরাতে গেলে কিন্তু আমাদের মানুষের মনের পরিবর্তন করাতে হবে। সেটাই জন্যই আজকের এই মেধা পরীক্ষা।
শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা কেন্দ্রে অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সারা রাজ্যে আজকে স্যাট এসটি অর্থাৎ বিজ্ঞান প্রবণতা ও মেধানুসন্ধান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তার মধ্যে আমাদের নবাবপুর হাই মাদ্রাসাতেও অনুষ্ঠিত হচ্ছে। এবছরে 3 বছরে পদার্পণ করলো এই পরীক্ষা এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে Chanditala 1, 2, Dankuni municipality, Haripal এবং জাঙ্গিপাড়া ব্লকের প্রায় 40 থেকে 45টা বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসা আজকের এই পরীক্ষায় প্রায় 8 শতাধিক ছাত্রছাত্রী তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অংশগ্রহণ করছে সেকেন্ড হাফে এবং খুব শান্তিপূর্ণভাবে ফার্স্ট হাফ অতিক্রান্ত হয়েছে। এখন সেকেন্ড হাফের পরীক্ষা চলছে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত। এবং আজকের এই পরীক্ষায় রবিবারে ছুটির দিনে আজকে আমাদের মাদ্রাসার প্রায় 45 থেকে 50 জন যে স্টাফ আছে, টিচিং নন টিচিং সকলে উপস্থিত আছেন। সবচেয়ে আনন্দের বিষয়, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বেশিরভাগ যারা চলে গেছেন বিভিন্ন অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ট্রান্সফার নিয়ে এখানে দীর্ঘদিন চাকরি করেছেন, তাদের মধ্যেও অনেকে এসেছেন আজকের এই পরীক্ষায় ডিউটি করার জন্য। প্রতিষ্ঠানকে ভালোবেসে বিজ্ঞান প্রবণতাকে, বিজ্ঞান চেতনাকে সমাজের অলিতে গলিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সকলে আমরা কাজ করছি। আমরা আমাদের যেই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় যিনি মূল দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন আমাদের মাদ্রাসা দীর্ঘ 3 বছর ধরে অত্যন্ত সুচারুভাবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। আমাদের মাদ্রাসার একেবারে দক্ষ একজন কর্মী, মাদ্রাসার গ্রন্থাগারিক সুদীপ্ত সিমলাই। সুদীপ্ত সিমলাইকে আমি অনুরোধ করছি আজকের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
প্রথমেই আপনাদের মিডিয়া পার্সন সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই পরীক্ষা যে অনুষ্ঠিত হচ্ছে সেটা আপনারা কভার করছেন এবং এলাকার মানুষের কাছে তুলে ধরছেন, এর জন্য আপনাদের নবাবপুর মাদ্রাসার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের এই পরীক্ষাটা All India Science Teachers Association West বেঙ্গলের পরিচালনায় সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রায় 129টি সেন্টারে পরীক্ষাটি চলছে। তার মধ্যে হুগলি জেলায় নবাবপুর হাই মাদ্রাসা একটি অন্যতম বড় প্রতিষ্ঠান এবং বড় পরীক্ষা কেন্দ্র, সেই সঙ্গে পশ্চিমবঙ্গেরও একটি অন্যতম বড় পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচিত। আপনারা গতবারেও দেখেছেন, এবারেও চণ্ডীতলা 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক, জাঙ্গিপাড়া, হরিপাল, ডানকুনি বিস্তীর্ণ এলাকার প্রায় 40টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম এই বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। প্রায় 800 স্টুডেন্ট এখানে পরীক্ষা দিচ্ছে দুটো হাফে। ফার্স্ট হাফে ক্লাস 3 থেকে ক্লাস 6 পর্যন্ত হয়েছে, সেই পরীক্ষা অলরেডি হয়ে গেছে। মাঝে এসে কম্পিটিশান অর্থাৎ প্রবন্ধ প্রতিযোগিতা, সেটাও সায়েন্স বিজ্ঞান বিষয়ের ওপরে যে প্রবন্ধ সেই সংক্রান্ত বিষয়েরও পরীক্ষা হয়েছে। আর ঠিক 1:30 থেকে শুরু হয়েছে 7 থেকে ক্লাস 10 সায়েন্স ট্যালেন্ট পরীক্ষাটা, সেটা আবার শুরু হয়েছে সেকেন্ড হাফের পরীক্ষা। তা এখানে অভিভাবক থেকে শুরু করে বিভিন্ন যে 40টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত ছিলেন, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত ছিলেন। ওনারা দেখেছেন, ওনারা দেখে খুবই সন্তুষ্ট পরীক্ষা পরিচালনার বিষয়ে। এই ধরনের পরীক্ষা যত বেশি হবে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা, সর্বোপরি শিক্ষার প্রতি যে আগ্রহ এবং চেতনা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেটা পাবে বলেই আমাদের আশা। এবং এর পাশাপাশি অভিভাবকরাও যে সচেতন, শুধুমাত্র বর্তমান দিনে আপনারা দেখতে পাবেন বিভিন্ন বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের পাঠানোর হিড়িক বেশি আমাদের বাড়ি থেকে দেখবেন। তার কারণ তারা অ্যাসাইনমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনাটা বেশি করে, কিছু না কিছুর সাথে ইনভলভ। বাইরের ছেলেমেয়েরা অনেক বেশি প্রি অলিম্পিয়াড, সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা দেয় দেখবেন, কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা খুব বেশি এই ধরনের পরীক্ষার সাথে সংযুক্ত নয়। কিন্তু All India Science Teachers Association যে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম এই উভয় মাধ্যমের ছাত্রছাত্রীদের যে অত্যন্ত সুচারুভাবে পরিচালনা করেন এবং দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছেন, বহু বছর ধরে, হয়তো আমার যা বয়স সেই বয়স তার থেকেও বেশি দিন ধরে এই পরীক্ষা পরিচালিত হচ্ছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নবাবপুর হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং এলাকাবাসীর তরফ থেকেও তো অবশ্যই উনি প্রশংসার যোগ্য পাবেন এই কারণেই যে এই প্রতিষ্ঠানে এত বড় পরীক্ষাকে উনি অর্গানাইজ করার জন্য ওই সংগঠন বা ওই সংস্থাকে আহ্বান জানিয়েছেন, ওনারা দেখে গেছেন, স্যাটিসফাইড হয়েছেন বলেই এই প্রতিষ্ঠানকে ওনারা পরীক্ষা কেন্দ্র হিসেবে তুলে ধরেছেন। এবং বিগত দিন ধরে যে আমাদের পরীক্ষা পরিচালিত হচ্ছে, এর মাথায় যে কোনো কাজের দেখবেন একটা খুঁটি দরকার হয়। আমাদের এখানকার খুঁটি হচ্ছে প্রধান শিক্ষক মহাশয়। খুঁটিকে কেন্দ্র করে কিন্তু বাকি জিনিসগুলো কাজ করে। বটগাছের যে মূল যে বৃক্ষটা, তার বটবৃক্ষটা হচ্ছে উনি, আর আমরা হচ্ছি ডালপালা শাখা প্রশাখা। সুতরাং প্রধান যদি ঠিকভাবে এগিয়ে নিয়ে যান তাহলে সেই প্রতিষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে এলাকার মানুষেরও সুবিধা হবে। এই আজকের পরীক্ষাটা কোনো ছোট পরিসরে নয়, এটার ভবিষ্যৎ কিন্তু পরে, ভবিষ্যতে আপনারা এর ফলটা পাবেন। সেই বাচ্চাগুলো যারা উঠে আসবে একদিন, তারা যদি বড় হয়ে কোনো বিজ্ঞানী হয়, কোনো বিজ্ঞানের কোনো শিক্ষক হয়, তারা কিন্তু বলবে আমরা ছোটো বয়সে এই স্কুলে পরীক্ষা দিয়েছি, এই মাদ্রাসায় পরীক্ষা দিয়েছি, এই পরীক্ষা দিয়েছি। তাহলে এলাকার যে শিক্ষার চেতনারও জাগ্রত হচ্ছে। এর মাধ্যম দিয়েই আমি আবার আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যারা এবছর পরীক্ষা দিতে পারলো না, আগামী দিনে আগামী বছরে যাতে পরীক্ষা দেয় এবং আশপাশের যে পার্শ্ববর্তী যতগুলো বিদ্যালয় পরীক্ষা দিয়েছে তাদের ছাত্রছাত্রী যাতে আরও বেশি করে এই ধরনের পরীক্ষায় আগ্রহ হয়, আপনাদের মাধ্যম দিয়ে প্রচার করবেন। আমরা বলছি, আপনারাও জানাবেন। এতে করে এলাকার যেমন একটা ভাবমূর্তি গড়ে উঠবে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা, শিক্ষা চেতনার অগ্রগতি ঘটবে, এটাই আমাদের আশা।
এবং এর পাশাপাশি আরও আপনাদের বলি যে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই সকল শিক্ষক শিক্ষিকাদের, সেই সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকাদের আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ তারা নাম কালেক্ট করেছেন, করে কারা কারা পরীক্ষা দেবে সেই সংক্রান্ত তথ্য আমাদের হাতে তুলে দিয়েছেন, আমরা সেইভাবে অ্যারেঞ্জ করেছি। এবং সেই সঙ্গে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা আমাদের প্রতিষ্ঠানের যারা আজকের এই রবিবারের ছুটির দিন থাকা সত্ত্বেও এই সব কিছু কাজ, পারিবারিক কাজ ফেলে রেখেও আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, পরিচালনা করার জন্য তারা যে ছুটে এসছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। একটা পরীক্ষা পরিচালনা করতে গেলে প্রথমে নাম লেখা থেকে শুরু হয়, নাম এন্ট্রি করা, রেজিস্ট্রেশন করানো থেকে শুরু করে আজকের পরীক্ষা, এরপরেও আমাদের কাজ আছে। এরপরেও আমাদের যেদিন রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের দিন আমরা একটা অনুষ্ঠান করি, ছাত্রছাত্রীদের পুরস্কৃত করি। সেই দিন পর্যন্ত আমাদের এই পুরো কর্ম ব্যবস্থাটা চলে। সেই দিন পর্যন্ত আমাদের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভালোভাবে আমাদেরকে সহায়তা করেন, আমাদেরকে আন্তরিকভাবে সহায়তা করেন এবং অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সহায়তা করেন। এর জন্য সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ।